আমাদের দেখা সবচাইতে বড় সুইমিং পুল।
সিরিয়াসলি যেমনটা শুনেছিলাম ঠিক তেমনই কিন্তু সুইমিং পুলটা সত্যি অনেক বড়, মানে পুরো সুইমিং পুলটা ক্যামেরায় ধারণ করাই সম্ভব হচ্ছে না। সত্যি এটার পরিবেশটা অনেক সুন্দর এবং পানিটাও কিন্তু অনেক স্বচ্ছ ও পরিষ্কার।
আসসালামু আলাইকুম, আমি গোলাম সরোয়ার চৌধুরী, সাবেক চেয়ারম্যান, আকচা ইউনিয়ন পরিষদ। আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে আমি একটা সুইমিং পুল করব। যেহেতু আমাদের ঠাকুরগাঁও সুইমিং পুল নাই, ছোট বাচ্চারা আজকাল আমরা তো মানে জিম্মি হয়ে গেছি শিক্ষার কাছে, সারাদিন প্রাইভেট ইয়া অমুক তমুক, বাচ্চারা নদীতে পুকুরে কোথাও নামতে পারতেছে না। আর তাছাড়া ওরকম খাল পুকুর এখন নাই যে আর ই করবে। কাজে বাচ্চাদের সাঁতার শেখানোর জন্য এবং সুইমিং করার শেখার জন্য যেন বাচ্চারা আসতে পারে, এই জন্যই আমি এটা বৃহৎ আকারে সুইমিং পুল করেছি। এটা বড়দের জন্যও কঠিন ব্যাপার। এটার দৈর্ঘ্য 100 ফিট, প্রস্থ 55 ফিট। আমরা ওয়াটার পিউরিফাই মেশিন দিয়ে ওয়াটার পিউরিফাই করে এই হাইজিন ওয়াটার আপনার কোনো সুইমিং পুল দিতে পারবে না। এটা ইনশাল্লাহ আমাদের রংপুর বিভাগের মধ্যে সবচেয়ে বৃহৎ সুইমিং পুল। এত বড় সুইমিং পুল ইনশাল্লাহ রংপুর বিভাগে এখনো কেউ তৈরি করেনি। এগুলা আছে, এগুলা ছোট ছোট, এগুলাতে মানুষ এনজয় করতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে দুইটা পাহাড় আছে, এখান থেকে স্লিপার নামবে, মানুষ স্লিপ করতে পারবে, মানুষ সিঁড়ি দিয়েও ইয়ে করতে পারবে, ঝাঁপ দিতেও পারবে, যে যেভাবে ইচ্ছা এনজয় করতে পারবে। কাজে আপনারা আসুন, দেখুন এবং উপভোগ করুন। আপনার পানিটা দেখেন, আমার এই পানির কালারটা, নিচের যে কালার করছিলাম, এই কালারটা একটু মানে মেডিসিনের কারণে নষ্ট হয়েছে। এরপরেই আমি এটা টাইলস করে দিব, তারপর আরো দুর্দান্ত পানি হবে। এই ডিস্টিল ওয়াটার আপনারা কোনো সুইমিং পুলে পাবেন না ইনশাল্লাহ, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কারণ আমার যে ওয়াটার পিউরিফাই মেশিন আছে, এই মেশিনটা 5-6 লক্ষ টাকা দাম। আমরা আপাতত 100 টাকাই মানে সুইমিং করাচ্ছি, ঈদ পর্যন্ত এই অফারটা আছে।
আচ্ছা, ঈদ পর্যন্ত 100 টাকা। তবে কাজ তো দেখলাম চলমান,
চলমান জি, এখনো আমার এই যে টিন সেট হয়নি, এখনো এটা আগামীকাল থেকে সেট হবে।
মানে দুই কোনায় কি আপনার এই যে ড্রেসিং রুম, চেঞ্জিং রুম,
হ্যাঁ, চেঞ্জিং রুম, দুই কন্যায় দুইটা চেঞ্জিং রুম আছে। হ্যাঁ, আর বাইরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্রেশ রুম ফ্রেশ হওয়ার জন্য মানে গোসলখানা যেটা বলে, আমরা বাইরে এটা করতেছি, টাইলস টুলস লাগা হচ্ছে, আমার ব্যাপক হারে চলতেছে। এই যে ড্রেসিং রুম এবং আমাদের লকার রুম হচ্ছে। আপনারা মূল্যবান জিনিসপত্র, আপনাদের মোবাইল, ক্যামেরা, টাকা পয়সা ইত্যাদি আমরা লকার রুম করতেছি, কারণ আমাদের লোক থাকবে, সে আপনাদেরকে টুকুন দেবে, এবার মোবাইল নাম্বার নিয়ে আপনার ব্যাগটাকে মোবাইল নাম্বার লিখে আমরা টুকুন দিয়ে রাখে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে এই যে আমি হ্যাঙ্গার আনছি। আপনারা যখন তখন আপনার কাপড় যখন যেখানে মূল্যবান জিনিস রাখবেন, শুধু কাপড় গেঞ্জি খুলে রাখবেন, শার্ট খুলে রাখবেন, এর জন্য আমরা হ্যাঙ্গারও তৈরি করে আনছি। দেখেন আপনারা বহুত এবং অনেক কিছুই আসবে এবং কালার এখনো আমাদের সম্পূর্ণ হয়নি, প্লাস্টারও এখনো সম্পূর্ণ হয়নি, শুধু সুইমিংটা আমাদের সম্পূর্ণ হয়েছে। সুইমিংয়ে একদম কোনো রকম সমস্যা নাই।
তো আশা করা যায় আমরা কোরবানি ঈদের মধ্যেই কি ইনশাআল্লাহ।
হ্যাঁ, সব সম্পূর্ণ পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনারা সকলেই আমন্ত্রণ।
আমন্ত্রিত অবশ্যই অবশ্যই। আপনারা একবার হলেও আপনারা উপভোগ করে যান, যদি ভালো লাগে নিশ্চয়ই আবার আসবেন, আর ভালো না লাগলে আমাকে পরামর্শ দিবেন কি করতে হবে আরও আপনাদের জন্য। আমি ইনশাল্লাহ আপনাদের সর্বাত্মক এনজয়ের জন্য এবং সর্বাত্মক মানে উপভোগের জন্য যা করার লাগে আপনারা আমাকে পরামর্শ দিবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো এটা করার।
আর এখানে কিন্তু মেয়েদের সুইমিং এর জন্য স্পেশালি একটা সময় নির্ধারণ করা হয়েছে, বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত। এই সময়টুকু শুধু মেয়েরাই সুইমিং করবে এবং যারা ফ্যামিলি সহ সুইমিং করতে চান আদার্স কাউকে অ্যালাউ না করে, তাদের জন্য কিন্তু বুকিং এরও সুব্যবস্থা রয়েছে। পরিশেষে আপনাদের একটা বিষয় জানাতে চাই, এই পার্কের ভিতরে প্রবেশ মূল্য কিন্তু 50 টাকা, আর সুইমিং এর জন্য কিন্তু নির্ধারণ করা হয়েছে 100 টাকা। তাহলে টোটাল খরচ হচ্ছে 150 টাকা। কিন্তু আপনাদের 150 টাকা খরচ হচ্ছে না তাদেরই, যারা শুধুমাত্র সুইমিং এর উদ্দেশ্যে আসবে তাদের জন্য এন্ট্রি ফি মাপ, অর্থাৎ 100 টাকায় প্রবেশ প্লাস সুইমিং। আর এই অফারটি থাকছে ঈদের আগ পর্যন্ত।